এবার বিএনপি আর সমন্বয়কদের মধ্যে দ্বন্দ্ব শুরু, এইদিকে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আবার কেন রাজনীতির দিকে যাওয়া হচ্ছে? বরাবরই ছাত্রদের বক্তব্য দেখেন, দেশের কল্যাণ সাধন করতে হলে পাওয়ার লাগে, পাওয়ার মানে ক্ষমতা, সো ক্ষমতা যেতে হবে। তা আমি
দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথনকশা মানে রোডম্যাপ। এই যে দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি।
বিএনপির শিক্ষা হবে না ভাই। গ্রুপিং আছে না বিএনপি যে গ্রুপ, এই গ্রুপে দেখবেন এক গ্রুপে একজনে নিতে চায়, এক গ্রুপে একজনে নিতে চায়, এইভাবে ফাইট হইতেছে। মানে কে কার আগে দলে ভিড়াইতে পারবে আওয়ামী লীগকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওতে ক্লিক করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নতুন একটি দল নিয়ে আলোচনা হবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ভারতের একটা তুমুল আলোচিত ছবি আছে, ছবিটার নাম হচ্ছে রাজনীতি। রণবীর কাপুর এই ছবিটির ছিলেন নায়ক মুখ্য ভূমিকায়, আর পাশাপাশি অজয় দেবগন ছিলেন, আরও অনেক ক্যাটরিনা সম্ভবত ছিলেন। তো সেই ছবিটা যারা দেখেছেন আমার আলোচনার প্রেক্ষাপট বুঝেই গেছেন। জনশক্তি, সেই ছবিটার মধ্যে রণবীর কাপুরের যে দলটা ছিল সেটার নাম ছিল জনশক্তি। তো আজকে আমরা কেন জনশক্তি নিয়ে কথা বলছি বা ভারতীয় সিনেমার আলোচনা আনলাম, যে বহুল আলোচিত, কারো কারো ভাষায় কিংস পার্টি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে, আবার কারো কারো ভাষায় যে না, বাংলাদেশের স্রোতের বিপরীতে নতুন একটা স্রোত তৈরি হোক, জনমানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এগুলো থেকে ভাই মুক্ত চাই, নতুন ধারার রাজনীতি চাই, সিন্ডিকেটকে ভাঙতে চাই, এরকম নানান ধ্যান ধারণায় বা সংস্কারে বিশ্বাসী এদেশের একটা বিশাল জনগণ। তো তাদের প্রত্যাশাকে পূরণ করতে অবশেষে আমাদের ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তাদের কয়েকটা লেয়ার আছে। একটা লেয়ার হচ্ছে সরকার, খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্রদেরকে তার কি বলে নিয়োগদাতা মনে করেন। সরকারের মধ্যে তাদের রয়েছে তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আসিফ, নাহিদ, মাহফুজ। টিম সি হচ্ছে আপনার যদি আমরা ধরি সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম। টিম ডি হচ্ছে জাতীয় নাগরিক শক্তি। টিম ই মানে মূল দলটা এবার যেটা সামনে আসতে যাচ্ছে এটা নাম হচ্ছে জনশক্তি। যদিও বলার চেষ্টা করা হচ্ছে যে বা বলা হচ্ছে বা দাবি করা হচ্ছে যে জনশক্তির সাথে উপরোক্ত লেভেলগুলোর আসলে এরকম কোনো কানেক্টিভিটি নেই, প্রত্যেকটা আলাদা আলাদা, কিন্তু কোথাও না কোথাও দুই দুই রাজনীতিতে চার হয় না পার্থ ভাইয়ের ভাষায় সেটা হয় বাইশ। তা আমরা ওই ভুল অঙ্কই করছি। এখন কেন জনশক্তি আসলে বেছে নেওয়া হলো, বৈষম্য বিরোধী শব্দটা কেন এখান থেকে বাদ হয়ে গেল, নানান আলোচনা সমালোচনা আছে। তো শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে কথা বলে জানা গেছে নামটা জনশক্তি হতে যাচ্ছে, আর দলের নীতি আদর্শ কি হবে, ম্যানিফেস্ট কি কি হবে, এই বিষয়গুলো এখনো আলোচনার পর্যায়ে রয়েছে। ইভেন যারা অংশীজন তাদের সাথে আলোচনার ভিত্তিতে তা নির্ধারণ করা হবে। তবে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসাবে আপনার এই দলটি মাঠে নামতে চাচ্ছে। এখন জনশক্তি দলটির মূল একটা ফোকাস ক্যারেক্টার তো সার্জিস হাসনাতরা থাকবেই, এটা একদম বলাই বাহুল্য। তো নির্বাচনের আগে অনেকদিন সংস্কার করা দরকার, নির্বাচনে আরো বিশাল সময় দরকার। কেউ কেউ বলছেন যে এই সময়টাতেই এই জনশক্তি পার্টি তারা তাদের যে বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে তাদের মানে তারা তাদের টিম তৈরি করতে চাচ্ছে। এখন যেহেতু সরকার তাদেরই, সো অনেক কিছু তারা ফিল্ডের মধ্যে পজিটিভলি ভাইব পাবেন, যেটা সরকারের মধ্যেই অন্তর্বর্তী সরকার দায়িত্ব ছেড়ে দিলে সেটার তারা কিন্তু কোথাও পাবে না। ইভেন নাগরিক শক্তির বেলা আমরা দেখছি বিভিন্ন জায়গায় তারা হামলার শিকার হচ্ছেন। আর বলা হচ্ছে যে আগামী দুই মাসের মধ্যে আপনার তারা টোটালি ফাইনালি সব কাগজ কলমে পরিপুক্ত হয়ে সামনে আসতে যাচ্ছে। বিদ্যমান দলগুলোর সাথে তাদের আসলে পার্থক্য কি থাকবে? তারা বলছে যে এই সংগঠনটি আলাদা হবে, দলের সম্ভাবনা জনশক্তি, আর ছাত্রনেতারা বলছে যে এটা পরিবর্তিত হতে পারে আবার নাও হতে পারে। তো তাদের মূল ফোকাস কি? জনগণের আস্থা অর্জন করাই হবে তাদের দলের প্রধান লক্ষ্য। প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক প্ল্যাটফর্মটা কেমন হতে পারে? তো তারা বলছে যে আমরা যা দেখে আসছি তার ব্যতিক্রম হবে। আর এই বিষয়টি নিয়ে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলছেন, নতুন এই দল হবে নতুন আঙ্গিকে, এখানে সাংবিধানিক ফ্যাসিবাদী কাঠামো থাকবে না। পুরনো যেসব সমস্যা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, জন আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে কিংবা কোনো রাষ্ট্রের এজেন্ডা নিয়ে যেসব দল পরিচালিত হয়ে আসছে, আমরা সেসবের মধ্যে যাব না। তো কোনো রাষ্ট্রের এজেন্ডা আসলে কারা, স্পষ্ট ভাষায় কোনো দলকেই বলা যায় না, তবে পরোক্ষ ভাষায় ভারত আওয়ামী লীগপন্থী, জামাত পাকিস্তানপন্থী, বিএনপি একাংশে আসলে পাকিস্তানপন্থী, আবার কোনো অংশ ভারতপন্থী। তো বাংলাদেশপন্থী আসলে রাজনৈতিক দলগুলো আমাদের এখানে খুবই কম আছে। তো বলা হচ্ছে যে জাতীয় নাগরিক আচ্ছা মুখপাত্র সার্জিস বলছেন, নতুন যে রাজনৈতিক দল আসবে আমরা আশা করছি তারা কথার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, কাজের মাধ্যমে প্রমাণ দেবে। এই দলকে জনগণের প্রত্যাশা বুঝতে হবে। বিগত সময়ে ক্ষমতাকে কুক্ষিগত করে আপনার রাখার জন্য যে দলগুলো কাজ করেছে জনগণের প্রত্যাশা বুঝতো না, আশা করি এই জনশক্তি তেমন কোনো কর্মকাণ্ড করবে না। হাসনাত বলছে, দেশের মানুষ যদি চায় আমাদের রাজনৈতিক দল তৈরি করা উচিত, তাহলে অবশ্যই আমরা এটি ভাবব। নতুন দলে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি যুক্ত হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আসছে সংসদ নির্বাচনেই অংশ নেওয়ারও পরিকল্পনা রয়েছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলছেন যে আগামীতে যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো আসছে সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা যুক্ত হবেন, সেখানে তারা সর্বোচ্চ পর্যায়ে আসীন হবেন এবং আগামী নির্বাচনে আমরা প্রতিযোগিতা করব। আমাদের উদ্দেশ্য ক্ষমতা নয়, তা তো আপনাদের উদ্দেশ্য কি? দেশের কল্যাণ সাধন করা। তো বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা কি দেশের কল্যাণ চায় না? তারাও তো দেশের কল্যাণ চায়, জনগণের কল্যাণ চায়, মুক্তি চায়। কিন্তু ওই যে যে যায় লঙ্কা সেই হয়ে যায় রাবণ, এই জায়গাটাতে মানুষের মধ্যে একটা টেনশন তো কাজ করে। এর উপরে দলের নাম, অর্থের উৎস কি হবে এ নিয়ে তারা বলছে যে আমরা আন্দোলনরত জনগণের মতামতকে গুরুত্ব দিয়েছি, আর জনশক্তি নামে চিন্তাভাবনা, অর্থের উৎস আমরা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহের দিকেই যাব। আন্তর্জাতিক বা যেসব দেশীয় ফোরাম রয়েছে সেগুলো নিয়ে বিশদ লেখাপড়া করছি। এখন যে মানুষের কাছ থেকে অর্থ, আমরা যদি দেখি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময়ে সারা বাংলাদেশে যে বন্যা হলো, বন্যার সময় যে বিশাল একটা ফান্ড কালেকশন করা হলো, সেই ফান্ড নিয়েও নানান প্রশ্ন কিন্তু উঠেছে ছাত্রদের বিরুদ্ধে। তো আপনারা কি নতুন করে এই যে জনগণের মধ্যে একটা নেগেটিভ ভাইব ঢুকে গেল সেখান থেকে বের হয়ে আসতে পারবেন? তবে আমার মনে হয় পারলেও পারতে পারে, আবার নাও পারতে পারে। নির্বাচনের ভোট যদি ফল যাই হোক, নিজেদের বিপ্লবী চেতনা ধরে রাখার অঙ্গীকার হচ্ছে এই ছাত্রনেতাদের। জানালেন যে রাজনৈতিক জোটে যোগ দিতে পারেন তারা। নাসিরুদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া কয়েকটি দলের সঙ্গে তাদের আলোচনা বোঝাপড়া চলছে। তো কারা হতে পারে সেই দল? মোটা দাগে আমরা ধরতে পারি ভিপি নূর। ওনার যে বক্তব্য ভাষা, সেটা কিন্তু আপনি যদি খেয়াল করেন যে বিএনপির সাথে জোট টোটের কোনো ইস্যু নাই, কোনো দলের সাথে জোটের ইস্যু নাই, তিনশো আসনে প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা। তো তিনশো আসনে তো দূরের কথা, তিনটা আসনেও পাশ করে আসতে কষ্ট হবে, সো তারা সেখানে যেতে পারে। জুনায়দ আহমেদ সাকি, তার দল এখানে কানেক্ট হতে পারে। তারপর আমরা যদি ধরি এবি পার্টি, ব্যারিস্টার ফুয়াদ সাহেবের যে টিম আছেন তারা কানেক্ট হতে পারে, অথবা আরও যে ছোটোখাটো দলগুলো আছে, বিভিন্ন ধরনের ছোটোখাটো শক্তির উৎস, হ্যাঁ, আবার পুরানা দলও যারা আছে অনেকেই হয়তো এটাতে কানেক্ট হতে চাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই দলটাকে মানুষ কিভাবে নেবে?
কেউ কেউ বলছেন যে আন্দোলনের মূল উদ্দেশ্য ক্ষমতা গ্রহণ ছিল না, ছিল বাংলাদেশকে মুক্তি দেওয়া বা ফেসিবাদকে হটানো। তো ফেসিবাদ তো হটানো হয়েছে, তো এখন আবার কেন রাজনীতির দিকে যাওয়া হচ্ছে? বরাবরই ছাত্রদের বক্তব্য দেখেন, দেশের কল্যাণ সাধন করতে হলে পাওয়ার লাগে, পাওয়ার মানে ক্ষমতা, সো ক্ষমতা যেতে হবে। তো আমি welcome করি এই কারণেই, জনগণ ডিসিশন নিবে যে তারা কাকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনতে চায়। যদিও বিএনপি সহ বেশ কয়েকটা বড় দল যারা আছেন তারা এটাকে welcome জানিয়েছেন যে রাজনৈতিক দল আসতেই পারে, এখানে আসাটা অস্বাভাবিক কিছু না, জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা কাকে রাষ্ট্র ক্ষমতায় নেবে আর কাকে নেবে না। তো দেখা যাক এই জনশক্তি আসলে কোথায় যেতে পারে। সেই রাজনীতি সিনেমার মতন তারা কি ক্ষমতায় যেতে পারবে, নাকি বাংলাদেশের মানুষ তাদেরকে রাজনীতির মাঠে অ্যাকসেপ্ট করবে না? তবে রাজনীতি বড় কঠিন জিনিস, এখানে অনেক কিছু ফেস করতে হবে, যেটা ছাত্ররা নিশ্চয়ই ভালো বোঝে।
দর্শক, একটি খবর, দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, সরকার সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পথনকশা মানে রোডম্যাপ। এই যে দ্রুত নির্বাচনের লড়াইয়ে একা বিএনপি, আসলেই এখন বাস্তবতা তেমনটাই মনে হচ্ছে। জামাত ইসলাম চুপচাপ এক এক সময় এক এক রকম কথা বলছে। যেমন আজকেই জামাতের আমির যে কথা বলেছেন যে আমরা দ্রুত নির্বাচনের জন্য মরিয়া না, অন্যদিকে বিএনপি বলছে যে যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি সংকট থেকে মুক্তি পাবে দেশ। নানা রকম সমস্যা তৈরি হচ্ছে নির্বাচিত সরকার না থাকার কারণে, বিভিন্ন সংস্কার বাস্তবায়ন সেটাও জনপ্রতিনিধিরা করবে, সুতরাং এই কারণে নির্বাচনটা হওয়া দরকার দ্রুত এবং একেবারে সঠিকভাবে বলা দরকার যে কোন বছরের কোন মাসে এই নির্বাচনটা হবে। তো কিন্তু বিএনপি যে কথাটি বলছে তার সাথে কিন্তু আবার বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তারা বলছে যে শেখ হাসিনা সহ আওয়ামী সহযোগী যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন নয় এবং পূর্ণাঙ্গ তারা সংস্কার চায়। এই টানা হেঁচড়ার মধ্যে কিন্তু মানে বিএনপি পড়ে গেছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো খুব সোচ্চার না, বিএনপি যতটা সোচ্চার অন্যরা সোচ্চার না। এই কারণে স্থায়ী কমিটির সদস্য যে, মাফ করবেন, স্থায়ী কমিটির যে সভা হয়েছে সেখানে তারা সমমনা দল অর্থাৎ আন্দোলনের সহযোগীদের সঙ্গে তারা আলোচনা করবে, আলোচনা করে সিদ্ধান্ত নেবে যে এই পরিস্থিতিতে কি করণীয়। নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কারকে গুরুত্ব দিচ্ছে জামাত ইসলাম। অভ্যুত্থানের সূত্রপাত ঘটানো ছাত্র নেতৃত্ব আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন হতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও অগ্রাধিকার দিচ্ছে সংস্কার। যেসব দল বিএনপির কাছ থেকে আগামী নির্বাচনে আসন ছাড় পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছে তারাই দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে, অন্যরা দিচ্ছে না। তারা মানে যারা মানে বিচ্ছিন্ন কিছু ছোট রাজনৈতিক দলগুলো তারা তারা দিচ্ছে যে ঠিক আছে বিএনপি নির্বাচন করলে তাদেরকে যেহেতু আসন ছাড় দেবে তারা তাগাদা দিচ্ছে, কিন্তু অন্য রাজনৈতিক দল বাম গণতান্ত্রিক ফ্রন্ট, সিপিবি বলি, বাসদ বলি, অথবা এমনকি জাতীয় পার্টিও চুপচাপ। জাতীয় পার্টি এখন মানে তাদের ব্যাপারে তারা বিচ্ছিন্ন হয়ে আছে, কিন্তু তারাও কিন্তু নির্বাচনের জন্য জোর দিচ্ছে না, জামাত ইসলাম দিচ্ছে না। সবার বক্তব্যের মধ্যে আছে সংস্কার, কিন্তু বিএনপি সংস্কারের কথা বলছে, এটাও সত্য। পাশাপাশি তারা চাচ্ছে যে দ্রুত নির্বাচন। এখানে বলা হচ্ছে সমকালের যে রিপোর্ট, বারবার তাগাদা দিলেও বিএনপি নির্বাচন দেওয়ার বিষয়ে সময়সীমা বেঁধে দেয়নি। বিএনপি কেন নির্বাচনের জন্য তাড়া দিচ্ছে ব্যাখ্যা দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত বুধবার তিনি বলেছেন, অনেকে বলেন আমরা শুধু ভোটের কথা বলি, আমরা রাজনীতি করি, আমরা ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। রাজনৈতিক সূত্রগুলো বলছে যে নির্বাচন নিশ্চিত জয়ের সম্ভাবনা ও পরিস্থিতির অবনতির আশঙ্কাতেই বিএনপি দ্রুত নির্বাচন চায়। অন্য দলগুলোর এককভাবে জয়ের সম্ভাবনা ক্ষীণ বলে ভোটের জন্য তাদের তাড়াহুড়ো কম। এই বিষয়টি যদি একটা ফয়সালা না হয় তাহলে তো মানে সত্যি সত্যি অনেক অনেক আকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া, নির্বাচন ছাড়া একটা দেশ বেশি দিন চলতে পারে না। পশ্চিমা দেশগুলোও কিন্তু চাপ দেওয়া শুরু করবে, সেটা বিব্রতকর হবে। সুতরাং নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ হওয়া উচিত, সুনির্দিষ্ট হওয়া উচিত যে আমরা পঁচিশে ডিসেম্বরে করব অথবা ছাব্বিশে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে করবো, এরকম একটি মানে সময়সীমা বলাটা সবার দিক থেকে সবার জন্য মঙ্গল। বিএনপিকেও যেমন উপেক্ষা করা হবে না, তেমনি অন্যান্য রাজনৈতিক দলেরও উচিত হবে না যে বিএনপি ক্ষমতায় যাবে সুতরাং নির্বাচন আমাদের কি, নির্বাচন হইলে হবে না হলে না হবে, এই মনোভাবটাও পরিত্যাগ করা উচিত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিএনপি শিক্ষা হবে না ভাই। আপনারা জানেন আমি বিএনপিকে পছন্দ করি এবং এটাও জানেন যে আমি বিএনপির যে ভুল ত্রুটি এটা নিয়ে কথা বলি, এটা আপনারা খুব ভালো করেই জানেন। আমি বিএনপি করে বিধায় যে আমি চুপ করে বসে থাকবো এটা না, ভুল করলে সেটা আমি সবার সামনেই তুলে ধরি। তো ভাই কথাগুলো বলবো যে বিএনপি শিক্ষা কেন হবে না, তার আগে একটা গল্প শোনাই আপনাদের। সেটা হচ্ছে, আপনারা জানেন আমি তো দেশে এই মুহূর্তে, তো আমি আমি গিয়েছিলাম আমার এক রিলেটিভের বাসায়, তো নাম বলবো না, যাই হোক। তো আমার এক রিলেটিভের আর কি মামলা হয়েছে, মানে পাঁচ তারিখে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করছিল, সে মামলা হয়েছে। পরবর্তীতে ছাত্রদল করতো এক নেতা, আমার এক পরিচিত বড় ভাই, উনি হুমকি দামকি দিয়ে বেড়াইতেছে সবার কাছে যে এর মামলা না কাটলে, এর মামলা না উঠাইলে খবর আছে, হামলা করবে, হ্যান করবে ত্যান করবে। চিন্তা করেন, যার নামে মামলা হয়েছে সে কিন্তু আওয়ামী লীগ করতো, এবং যে হুমকি দিচ্ছে সে কিন্তু ছাত্রদল করতো। বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি? যে একজন আওয়ামী লীগের মানে ছাত্রলীগ করতে একসময় একজন আওয়ামী লীগের জন্য ছাত্রদলের একজন মানে নেতা হুমকি দিচ্ছে একজন সিনিয়র বিএনপির নেতাকে যে মামলা না উঠাইলে হামলা করবে, হ্যান করবে ত্যান করবে, এই ধরনের কথা। কথাটা কেন বললাম? চট্টগ্রামে আওয়ামী লীগের একজনকে দলে ভেড়ানোর জন্য ছাত্রদল এবং যুব দলের ভিতর ফাইট হয়েছে। শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশে ভাই প্রতিটা আসনে যাবেন, যে গ্রুপিং আছে না বিএনপি যে গ্রুপ, এই গ্রুপে দেখবেন এক গ্রুপে একজনে নিতে চায়, এক গ্রুপে একজনে নিতে চায়, এইভাবে ফাইট হইতেছে। মানে কে কার আগে দলে ভেড়াইতে পারবে আওয়ামী লীগকে, মানে কাকে আগে দলে ভেড়ানো যাবে, এইটাই হলো প্রতিযোগিতায় নামছে। আওয়ামী লীগার যারা আছে ওদেরকে দলে ভেড়ানোর জন্য প্রতিযোগিতায় নামছে। এই বিএনপি কি শিক্ষা হবে? হুম, এদের শিক্ষা হবে না, আবারও খাবে ভাই, আবারও খাবে। আজকে তাদেরকে দলে দলে ভেড়ানো হইতেছে, কালকে এরাই এরাই চলে আসবে সামনে। কি করার জন্য? শেখ হাসিনা যদি আওয়ামী লীগ যদি পুনর্বাসন হয়, এরা কি বিএনপি করবে? বিএনপিতে থাকবে? এটা যাচ্ছে এখন পিঠ বাঁচাইতে। যেমন বিএনপির অনেকে গেছিল না আওয়ামী লীগের পিঠ বাঁচাইতে, তারা আবার চলে আসছে পাঁচ তারিখের পরে এখন সব থেকে বড় নেতা তারা। এরকম যারা এখন আওয়ামী লীগে বিএনপির সাথে মিশতেছে, দেখবেন আওয়ামী লীগ যখন যদি আসে কোনোদিন, যদি বিশ্বাস করে আওয়ামী লীগ জীবনে বাংলাদেশে প্রতিষ্ঠিত হইতে পারবে রাজনৈতিকভাবে, যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়, দেখবেন এই লোকগুলাই আওয়ামী লীগের সব থেকে বড় থেকে নেতা হয়ে যাবে তখন। এরাই দাবর দেবে বিএনপির লোকজনরে। তো বিএনপি শিক্ষা হবে না, নিজেরা নিজেরা মারামারি ফাটাফাটি করছে চট্টগ্রামে করছে।
যে একজন আওয়ামী লীগরে কে কোন দলে ভিড়াবে, কার গ্রুপে ভিড়ানো যায় আগে, এটা নিয়ে ফাইট পাচ্ছে। শুধু এক জায়গা না, সারা বাংলাদেশে প্রতিটা আসনে বিএনপির এই অবস্থা। কে কার আগে আওয়ামী লীগের দলে ভিড়াবে। কিরে ভাই, বিএনপি কি পয়সা পয়সা গেছে না বিএনপি ভাষা দল? বিএনপি সমর্থন নাই সারা বাংলাদেশে, তাহলে আওয়ামী লীগকে কেন দলে ভিড়াইতে হবে? আওয়ামী লীগের দলে ভিড়ানোর জন্য ফাইট করতে হবে? লজ্জা শরম নাই? লাস্ট সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ কি করছে? হুম, একদম লজ্জা শরম কি একেবারে চলে গেছে?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের অবস্থা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নতুন একটি দল ঘোষণা দিতে চলেছে। সেই দলের নাম সামনেও এসে গেছে, সেই দলের নাম হতে চলেছে জনশক্তি। দর্শক শ্রোতা, এই দলকে কেন্দ্র করে বাংলাদেশে অনেক সমালোচনা আলোচনার জন্ম দিয়েছে। এদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও আলোচনার মধ্যে পড়েছে। কি জন্য আলোচনার মধ্যে পড়েছে আপনারা বিশেষ প্রতিবেদনে দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, আপনারা নিজেরাই প্রতিবেদনগুলো দেখতে পারলেন, বিস্তারিত তথ্য, বিস্তারিত আলোচনা। তো এই সম্পর্কে আপনাদের মতামত কি? বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।